হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের সবজি খেতে চলে আসলাম। এখানে আমি বিভিন্ন প্রকারের সবজি লাগিয়েছি। এদিকে দেখা, যেমন এখানে লাল শাক, এদিকে পালং শাক, এদিকে আবার টমেটো আছে। টমেটোটা ফুলতেছে আর কি, কেবল ফল ধরছে। লাল শাকটা অনেক বড় হয়ে গেছে, এটা এখন ডাঁটা হিসেবে খাইতে হয়। অনেকদিন আগে লাগিয়েছিলাম আগে লাগিয়েছিলাম তো। বাড়ির সবজি খেতে মজাটাই আলাদা রকম। দেখেন লাল শাক এখন ডাঁটা হয়ে গেছে। লাল শাক অবশ্য দুইভাবে খাওয়া যায়, ডাঁটা ডাঁটা সিস্টেমে খাওয়া যায়, আবার শাক হিসেবেও খাওয়া যায়। দেখেন কি কালার হয়েছে, কি সুন্দর কালারগুলো, তাই না? নিজের হাতে চাষ করা সবজি খেতে আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। অল্প একটু জায়গার মধ্যে আমি কতগুলো সবজি লাগিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে সবজি চাষ করতে পারেন। বর্তমান সময়ে আমরা আমরা বাজার থেকে যে সবজিগুলো খাই, এগুলোর কারণে আমাদের বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি হয়, যেমন ক্যান্সার, কিডনির রোগ, বড় বড় ধরনের রোগ হয় আর কি, যেগুলোতে বিভিন্ন ধরনের ক্ষতিকারক কীটনাশক থাকে। তারপরে ফরমালিন জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি দেখা দেয়। এগুলো এড়াতে আপনারা বাড়িতে পরিবারে যতটুকু সবজির চাহিদা থাকে ততটুকু চাষ করে খেতে পারেন। এদিকে আসেন, এদিকে দেখেন এই যে ফুলকপি, কি সুন্দর ফুলকপি, তাই না? অনেকগুলো লাগিয়েছিলাম, কিছু খেয়ে ফেলছি আর কিছু আছে। ফুলকপিগুলো সুন্দর হয়েছে না? এগুলো আমরা কোনো কীটনাশক দিইনি, ক্ষতিকারক কোনো কীটনাশক যেমন বিষ, এগুলো আমরা দিইনি। এমনি গোড়ায় সার দিয়েছিলাম অল্প পরিমাণে, কিন্তু কোনো কীটনাশক স্প্রে করিনি। এর ফলে কপিগুলো একটু ছোট হয়েছে, কিন্তু দেখেন কি সুন্দর। কীটনাশক না দেওয়ার না দেওয়া তো কোনো পোকা ধরেনি। এটা তুলে কি শান্তি বাসার সবজি তুলতে, আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তারপরে এদিকে আবার এই যে মরিচ রয়েছে আমাদের, মরিচ কেবল ফল ধরেছে, কিছু কিছু গাছে ফল হয়েছে। এদিকে দেখেন, এদিকে দেখা তো মরিচের গাছগুলো কাছে থেকে দেখা, দেখছেন কি সুন্দর মরিচগুলো না? আমি প্রথম প্রথম ডিরেক্ট কথা বলতেছি, এই জন্য হয়তো বা কথাগুলো একটু উলটপালট হইতে পারে, সেটা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।
এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। এ তারপরে এদিকে এই যে টমেটো লাগাইছি, এদিকে এত টমেটোগুলো দেখা, এই যে টমেটোর ফল ধরেছে, ফলগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে টমেটোগুলো দেখা তো একটু, কি সুন্দর গোল গোল টমেটো। এখনও এগুলো ছোটোই আছে। এদিকে আসো। এদিকে আবার জাঙ্গিতে কায়তা লাগিয়েছি, এটা কেবল বড় হচ্ছে আর কি, ফল ধরছে ছোট ছোট, কিন্তু এখনও ওইভাবে বড় হয়নি। এদিকে এই যে সিমগুলো দেখেন কি বড় বড় সিম হয়েছে। অনেকদিন ধরে এই সিম গাছটা আমরা সিম খাচ্ছি। সিম সাধারণত একবার লাগাইলে ওইটা পরিবারের চাহিদা মিটাই দেয়, অনেক পরিমাণে সিম ফল ধরে। এই সিমগুলো এদিকে দেখেন একটা ছোট্ট গাছ, এইটা গাছেও সিম ধরছে, লাল সিম, ছোট ছোট সিম। শরীরকে সুস্থ রাখতে হলে বর্তমানে নিজে আবাদ করে খাইতে হবে, কারণ বাজারে যেগুলো সবজি পাওয়া যায় সেগুলোতে বিভিন্ন ধরনের কীটনাশক ইউজ করে, আর ওগুলো দেওয়ার পরে একদিন দুই দিন পরে বাজারে বিক্রি করে, আর সেগুলো আমরা খাই, ফলে আমাদের দেহে নানা ধরনের রোগ সৃষ্টি হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সকলেই।